আজকে আমি কথা বলবো বরবাদকে নিয়ে। বরবাদের বেশ কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা বলো তো, বরবাদ নিয়ে তোমরা কতটা এক্সাইটেড রয়েছো? তো সেটা আগে তোমরা বলো, তারপর আমি ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই আমরা যেটা অনেক দিন থেকেই শুনে যাচ্ছি, বরবাদ একটা মানে সাকিব ভাইয়ার জীবনের সবথেকে বড় অ্যাকশন মুভি হতে যাচ্ছে, সেই সঙ্গে সবথেকে একটা বিগ বাজেটের মুভি হতে যাচ্ছে। ধরা হচ্ছে সিনেমাটার প্রাথমিক বাজেটই থাকছে 16 কোটি টাকা, পরবর্তীকালে সেটা কিন্তু বাড়বেই, বই কি কমবে না। এবং এটা একটা দুর্দান্ত অ্যাকশান ভোল্টেজ সিনেমা। আমরা এর আগে সাকিব ভাইয়াকে এইরকম অ্যাকশান করতে কিন্তু কখনো দেখিনি। তুফানেই আমরা কিন্তু সাকিব খানকে দুর্দান্ত দুর্দান্ত কিছু অ্যাকশান করতে দেখেছি। এটা কিন্তু বরবাদ তুফানকেও কিন্তু ছাড়িয়ে যাবে। এবং অ্যাকশান ডিরেক্টর হিসাবে যিনি থাকছেন তিনি বোম্বের একজন নামকরা অ্যাকশান ডিরেক্টর রবি ভার্মা, যিনি কিন্তু বহু বলিউড এবং সাউথের অ্যাকশান ডিরেক্টর। এছাড়াও বোম্বের একজন নামি দামি অ্যাকশান মাস্টার থাকছে। এবং এই যে বরবাদ মুভিতে যে গানগুলো থাকছে, সেই গানগুলো থাকছে প্রীতম হাসানের, সেই সঙ্গে বলিউডের নামজাদা নামজাদা বেশ কিছু শিল্পী। তাহলে কিন্তু আমরা বুঝতেই পারছি সিনেমাটার বেশিরভাগ কাজকর্মই কিন্তু বলিউডেই হচ্ছে। বলিউডের অ্যাকশান ডিরেক্টর থাকছে, বলিউডের গানের শিল্পী থাকছে, অ্যাকশান মাস্টার থাকছে। তাহলে সিনেমাটা কোন লেভেলে যাবে সেটা কিন্তু আমরা একটু হলেও এখন থেকেই কিন্তু আন্দাজ করতে পারছি। এছাড়াও কিন্তু ডান্স কোরিওগ্রাফার থাকবে বলিউডেরই আদিল শেখ। আদিল শেখ কিন্তু থাকছে, যিনি কিন্তু এর আগেও শাকিব খানের সঙ্গে কাজ করেছে। শাকিব খানের বহু সিনেমার কিন্তু ডান্স কোরিওগ্রাফার হিসাবে ইনি থেকেছেন। এবং এই সিনেমার নায়িকা কিন্তু ইধিকা পাল হওয়ার সম্ভাবনা 80 to 90%, যদি না ভিসা জটিলতা থাকে। এবং এই সিনেমাটার শুটিং কিন্তু শুরু হয়ে যাবে অক্টোবরের ফার্স্ট উইকেই। আজ কিন্তু সেপ্টেম্বরের 23 তারিখ, আর কদিন পরেই কিন্তু এই সিনেমাটার শুটিং কিন্তু স্টার্ট হয়ে যাবে। এবং ভিসা জটিলতা না থাকলে কিন্তু আমরা সেই প্রিয়তমা যদি ইধিকা সাকিবকেই দেখতে পাবো, এবং নয়তো বিপরীতে ভাবা রয়েছে সাবিলা নূরকে। এবং এই সিনেমাটার মাধ্যমে ছোট পর্দার মেহেদী হাসানের বড় পর্দায় দারুণ একটা কিন্তু প্রবেশ ঘটতে চলেছে। এবং এই সিনেমাটা যদি সুপার ডুপার হিট হয়ে যায় তাহলে মেহেদী হাসানেরও কিন্তু জীবনের একটা অনেক বড় দিক কিন্তু খুলে যাবে। বলা যেতে পারে বরবাদ হচ্ছে বাংলা সিনেমার মোড় একদম কিন্তু ঘুরিয়ে দেবে, এমনই একটা সিনেমা হতে চলেছে কিন্তু।